Denmark work permit visa কিসের জন্য প্রদান করা হয়? চাকরির জন্য। ডেনমার্কে কোন প্রোগ্রামের মাধ্যমে দক্ষ কর্মীদের কাজের সুযোগ দেওয়া হয়? পজিটিভ লিস্ট বা ফাস্ট ট্র্যাক স্কিমের মাধ্যমে। ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য সাধারণত কোন কাগজপত্র সবচাইতে গুরুত্বপূর্ণ? চাকরির অফার লেটার। ডেনমার্কে কোন ধরনের চুক্তি সবচাইতে বেশি প্রচলিত? লিখিত চুক্তি। ডেনমার্কে ওয়ার্ক পারমিটের মেয়াদ সাধারণত কতদিন বা বছরের হয়ে থাকে? 1 থেকে 4 বছরের হয়ে থাকে। ডেনমার্কে কোন সংস্থা ওয়ার্ক পারমিট অনুমোদন করে থাকে? সিরি বা SIRI। ডেনমার্কে কত ধরনের ওয়ার্ক পারমিট রয়েছে? ডেনমার্কে সাধারণত দু ধরনের ওয়ার্ক পারমিট রয়েছে, একটি হচ্ছে সাধারণ ও আরেকটি ফাস্ট ট্র্যাক। ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য কাজ করতে হলে কোন কাগজটি সবচাইতে বেশি প্রয়োজনীয়? সেটি হচ্ছে ওয়ার্ক পারমিট। ডেনমার্কের কোন শহরে সবচাইতে বেশি চাকরির সুযোগ রয়েছে? কোপেনহ্যাগেনে। ডেনমার্কের শ্রম আইন অনুযায়ী সর্বনিম্ন বেতন কত? নির্দিষ্ট নয়, এটা চুক্তির উপর নির্ভর করে। ডেনমার্কে কর্মসংস্থানের জন্য সবচাইতে গুরুত্ব দেওয়া হয় কোন জায়গায়? দক্ষতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে। ওয়ার্ক পারমিট আবেদন করতে কোন ওয়েবসাইট ব্যবহার করা হয়? net2denmark.dk। কোন খাতে সবচেয়ে বেশি বিদেশি কর্মী নিয়োগ করা হয়? স্বাস্থ্য ও IT খাতে। ফাস্ট ট্র্যাক স্কিম কে ব্যবহার করতে পারে? সিরি SIRI সনদপ্রাপ্ত কোম্পানি। টেম্পোরারি ওয়ার্ক পারমিটের মেয়াদ কত? সাধারণত 1 বছর। কোন ভিসা টাইপে চাকরি পরিবর্তন করা যায় না? নির্দিষ্ট কোম্পানির ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে। স্থায়ী হতে হলে কত বছর কাজ করতে হয়? কমপক্ষে 4 বছর। ওয়ার্ক পারমিট বাতিলের কারণ কি হতে পারে? চুক্তি লঙ্ঘন। পার্ট টাইম কাজের জন্য কি প্রয়োজন? স্টুডেন্ট পারমিট বা পার্ট টাইম অনুমোদন। ডেনমার্কের ভাষা কি? ড্যানিশ। কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা কি সহায়ক? হ্যাঁ, অবশ্যই। কোন কোন পেশায় মেডিকেল চেক আপ বাধ্যতামূলক? স্বাস্থ্যসেবা ও নির্মাণ পেশায়। সপরিবারে যাওয়ার সুযোগ আছে কি? হ্যাঁ, নির্দিষ্ট শর্তে সাপেক্ষ। কাজের সময়সীমা কত ঘন্টা? সপ্তাহে 37 ঘন্টা। গ্রিন কার্ড স্কিম কি চালু আছে? না, 2016 সালে বন্ধ হয়ে গিয়েছে। শ্রম অধিকার রক্ষায় কোন সংস্থা কাজ করে? Danish labour market authority. কোন খাতে শ্রমিকের বেশি চাহিদা? নির্মাণ ও প্রযুক্তি খাতে। নাগরিকত্বের জন্য কত বছর থাকতে হয়? 9 বছর।
কোন ভিসা নিয়ে যেয়ে পরবর্তীতে ওয়ার্ক পারমিট নেওয়া সম্ভব? Resident permit with job seeking. Work permit ছাড়া কাজ করলে কি হয়? জরিমানা ও ডিপোর্ট হয়। আবেদন প্রক্রিয়া কয় ধাপে হয়ে থাকে? সাধারণত 3 ধাপে। কোন বয়সে চাকরির সুযোগ বেশি? 25 থেকে 45। সিজনাল ওয়ার্ক পারমিট কাদের জন্য? কৃষিকাজ ও মৌসুমি শ্রমিকদের জন্য। কাজের জন্য কর দিতে হয় কি? হ্যাঁ, অবশ্যই দিতে হয়। ইন্টারভিউ কি ইংরেজিতে হয়ে থাকে? অনেক ক্ষেত্রে হ্যাঁ। চাকরি পেতে হলে কি লাগে? Offer letter. Positive list কি? যে পেশায় শ্রমিকের ঘাটতি রয়েছে তার তালিকা। ওয়ার্ক পারমিটে কতবার ভ্রমণ করা যায়? Multiple entry. শোষণের অভিযোগ কোথায় করা যায়? ড্যানিশ ওয়ার্কিং এনভায়রনমেন্ট অথরিটিতে। ভিসা প্রসেসিং টাইম কতদিন? 1 থেকে 3 মাস। চাকরির বিজ্ঞাপন কোন ওয়েবসাইটে পাওয়া যায়? jobindex.gk। স্থায়ী হতে চাইলে কোন ভিসা ভালো? Skill work visa. IELTS কি আবশ্যক? না, কিন্তু ইংরেজি জানা জরুরি। কনসালটেশন কোথায় পাওয়া যায়? ড্যানিশ দূতাবাস বা অভিজ্ঞ এজেন্সিতে। ডেনমার্কের নাগরিকত্ব পেতে ভাষা পরীক্ষায় উত্তীর্ণ হতে হয় কি? হ্যাঁ, ড্যানিশ ভাষায় উত্তীর্ণ হতে হয়। ডেনমার্কে শিক্ষাগত যোগ্যতা কতটা গুরুত্বপূর্ণ? খুব গুরুত্বপূর্ণ। অভিজ্ঞতা ছাড়া কাজ পাওয়া কি সম্ভব? কিছু ক্ষেত্রে, তবে সেটা ভীষণ কঠিন। ডেনমার্কে কাজ করার সময়সীমা কত? সাধারণত 18 থেকে 65 বছর। ডেনমার্কে কাজের সুযোগ কিভাবে খোঁজা যায়? অনলাইন জব পোর্টাল ও রিক্রুটারদের মাধ্যমে। উপরোক্ত তথ্যগুলো Denmark সম্বন্ধে আপনাকে যদি কোনো হেল্প করে থাকে, নিশ্চয় কমেন্টে লিখতে ভুলবেন না। ধন্যবাদ Lucky Visa Agency র সাথে থাকার জন্য।